আপু আজকে নাকি টাকা পয়সা ছাড়া ফার্নিচার bedroom packege দিচ্ছেন?
জি ভাই, একবার সম্পূর্ণ টাকা ছাড়া বেডরুম সেট ফ্রি। পুরোটা বক্স কাট, পুরো সাইড, পুরোটা এখানে ঢাকা, পুরো বক্স কাট, সম্পূর্ণ বক্স কাট, সম্পূর্ণ ড্রয়ার খুব বড়, ভিতরে কিন্তু বড় স্পেস।
গ্লাসের মধ্যে সম্পূর্ণ বক্স কাট, পুরোটা ঢাকনা সিস্টেম করা আছে, খাটের সাথে একদম ম্যাচিং করা সাইড বক্স।
জি ভাই, এক বড় স্পেস কিন্তু এটা দেখেন।
আচ্ছা, মিরর করা আছে, দেখতে পাচ্ছি। এখানে কোট হ্যাঙ্গার পেয়ে যাব, এখন সিক্রেট ডয়ার একটি শাড়ি হ্যাঙ্গার, সবকিছু ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
আকর্ষণীয় একটা ভেনিটি দেখেন, খুবই একটা সুন্দর একটা ভেনিটি। এখানে আপনার আছে দুইটা উপরে ড্রয়ার,
ডয়ার থাকবে, এই যে ডয়ারের সাইজগুলো এরকম থাকবে।
লাক্সারি দেখেন, খুবই লাক্সারি একটা ওয়ার্ডরোব, খুবই সুন্দর, পাল্লা দেওয়া আছে, খুব সুন্দর।
এখানে পাল্লা দেওয়া আছে। আচ্ছা, আর এখানে চারটি ডয়ার দেওয়া আছে।
এখানে আপনার চারটি ড্রয়ার দেওয়া আছে। এখানে
এই যে মাশাআল্লাহ, দেখতে খুবই অসাধারণ লাগতেছে।
ম্যাট্রেস, বালিশের কভার, চাদর সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাইয়া,
আপু আজকে নাকি টাকা পয়সা ছাড়া ফার্নিচার bedroom package দিচ্ছেন?
জি ভাই, একবার সম্পূর্ণ টাকা ছাড়া বেডরুম সেট ফ্রি
মানে কাস্টমারের বাসায় ফার্নিচার যাবে, তারপর টাকা দিবে, অগ্রিম এক টাকা দিতে হবে না।
যাবে, তারপরে হচ্ছে যে আপনার টাকা দিতে হবে। হ্যাঁ, না ওরকম এক টাকা দিতে হবে না, একবারে সত্যি।
কি বলেন আপু, সত্যি নাকি? আচ্ছা, সুবিধা তো খুবই ভালো দিচ্ছেন। আর আইটেমগুলো কি কি থাকবে একটু আমরা দেখে নিতে পারি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা কিং সাইজের একটা বড় একটা খাট,
একটি বড় কিং সাইজের খাট থাকবে,
একটা তিন পাটের একটা আলমিরা থাকবে,
তিন পাটের চমৎকার একটি আলমিরা থাকবে,
চমৎকার একটা ভেনিটি থাকবে,
খুবই সুন্দর একটি ভ্যানিটি, বসার জন্য টুল থাকবে,
তার সাথে একটা টুল থাকবে, তারপর আছে আপনার এই যে একটা আকর্ষণীয় একটা ওয়ার্ডরোব,
একটি ওয়ার্ডরোব থাকবে, তার পাশাপাশি একটি সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স খাটের জন্য।
মানে এই bedroom প্যাকেজে আমরা প্রত্যেকটা আইটেমে পেয়ে যাব। আর বিস্তারিত প্রত্যেকটা আইটেমে ভালোভাবে দেখব। তার আগে আপনাদের শোরুমের নাম এবং লোকেশনটি বলে দেন।
ঢাকা শনিআখরা 10 নম্বর গলি, হৃদয় ফার্নিচার।
আচ্ছা, হৃদয় ফার্নিচার আসলে কিন্তু আপনারা ভিজিট করে ফার্নিচার bedroom packege ক্রয় করতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আপুদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করলেই হবে। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র আপনাদের বাসার নাম ঠিকানা দিয়ে দিবেন, তারপর আপনার বাসায় ফার্নিচার যাবে, তারপর আপনারা টাকা দিয়ে রিসিভ করবেন। তার আগে অগ্রিম এক টাকা দিতে হবে না।
না জি,
তারপর আমরা দেরি করবো না, যেহেতু ভিডিওটি আমরা প্রত্যেকটা আইটেমে দেখানো লাগবে, আমরা শর্টকাটের ভিতরে বিস্তারিতটা আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। প্রথমে কোথা থেকে শুরু করবেন?
প্রথমে খাটের দিকে শুরু করি ভাইয়া।
খাট দিয়ে শুরু করবেন।
জি ভাইয়া, খাটটা দেখেন অসাধারণ একটা ডিজাইনের একটা খাট।
খুবই লাক্সারিয়াস কোয়ালিটি, একদম গ্লাসের মধ্যে কাজ করানো আছে।
হ্যাঁ, খুবই লাক্সারি একটা খাট। জি ভাইয়া, তারপর পুরোটা বক্স কাট, পুরো সাইড, পুরোটা এখানে ঢাকা, পুরো বক্স কাট, সম্পূর্ণ বক্স কাট, সম্পূর্ণ বক্স কাট।
আচ্ছা, দেখতে পাচ্ছি একদম গ্লাসের মধ্যে সম্পূর্ণ বক্স কাট, পুরোটা ঢাকনা সিস্টেম করা আছে। আচ্ছা,
আপনার এখানে হচ্ছে তিন পাটের একটা আলমারি,
তিন পাটের খুবই চমৎকার একটি আলমিরা থাকবে।
একটা আলমিরা থাকবে।
যদি একটু খুলে দেখানো যায় আমাদের জন্য একটু ভালো হয়, আমাদের দর্শকরা দেখতে পারবে।
জি জি
লক সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছে এখানে সেল সিস্টেম করা আছে। আপু লাগিয়ে দেন, এটা কোনো সমস্যা নাই। তারপরে মাঝখানে একটি মিরর করা আছে, দেখতে পাচ্ছি। এখানে কোট হ্যাঙ্গার পেয়ে যাব, এখন সিক্রেট ডয়ার একটি শাড়ি হ্যাঙ্গার, সবকিছু ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো না আপু?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এ পাশে কি রয়েছে? এ পাশেও আমরা দেখতে পাচ্ছি সেল সিস্টেম করা আছে, খুবই চমৎকার।
সেল সিস্টেম করা আছে, সম্পূর্ণ আপনার তাকে তাক করা,
আচ্ছা, ক্যারি করার জন্য টু পার্ট করা আছে।
টু পার্ট করা আছে। হ্যাঁ,
আচ্ছা আপু, আমরা আলমারিটা দেখলাম, এখন আমরা দেখব ভেনিটিটা, যেটা আপুরা বেশি পছন্দ করেন।
জি ভাই, খুব আকর্ষণীয় একটা ভেনিটি দেখেন, খুবই একটা সুন্দর একটা ভেনিটি। এখানে আপনার আছে দুইটা উপরে ডয়ের,
ডয়ার থাকবে, এই যে ডয়ারের সাইজগুলো এরকম থাকবে।
অনেক বড়, ভিতরে অনেক বড় ডয়ের, এ পাশে একটা ডয়ের,
আচ্ছা, এই পাশেও ডয়ার দেওয়া আছে, আর নিচেও মোটামুটি ভালো পরিমাণে স্পেস দেওয়া আছে, এটা লক করা আছে হয়তো।
এটা লক করা।
আর এখানে ডয়ার দেওয়া আছে, তার পাশাপাশি পাল্লা থাকবে, বসার জন্য টুল থাকবে। ইনশাল্লাহ আমরা সব কিছুই পেয়ে যাব।
জি ভাই, মোট 5টা ডয়ের এখানে, দুইটা আপনার পাল্লা।
আচ্ছা, এই যে এখানে পাল্লা দেওয়া আছে। তো আপু, আমরা ভেনিটিটা দেখলাম, সাথে টুল থাকবে বসার জন্য।
টুল আছে ভাই, একটা টুল কিন্তু সম্পূর্ণ এটার সাথে
আপুরা যদি সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে তার জন্য একটা টুলের ব্যবস্থা করে দিয়েছেন।
একটা টুল দেওয়া আছে। জি ভাইয়া,
ওকে, তারপর আমরা দেখবো ওয়ার্ড্রপ।
একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা ভাই খুব লাক্সারি, দেখেন খুবই লাক্সারি একটা ওয়ার্ড্রোব, খুবই সুন্দর, পাল্লা দেওয়া আছে, খুব সুন্দর।
ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, এখানে পাল্লা দেওয়া আছে। আচ্ছা, আর এখানে চারটি ডোর দেওয়া আছে।
এখানে আপনার 4টি ডয়ার দেওয়া আছে এখানে,
এই যে মাশাআল্লাহ, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
বাইরে ভিতরে একই colour.
আর নিচে যে বোর্ডটি ইউজ করেছেন সম্পূর্ণ গর্জনে প্লাই।
জি ভাইয়া, সাথে একটা সাইড বক্স আছে খাটের জন্য, সাইড বক্স, দুইটা ড্রয়ার, খুব বড়, ভিতরে কিন্তু বড় স্পেস।
ওকে, আর সাথে আমরা কি বক্স দেখতে পাচ্ছি, খাটের সাথে একদম ম্যাচিং করা সাইড বক্স।
জি ভাইয়া, এক বড় স্পেস কিন্তু এটা দেখেন।
আচ্ছা আপু, দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম।
জি ভাইয়া,
আপনারা গিফট কি রেখেছেন বলেন তো?
গিফট হচ্ছে ভাইয়া সম্পূর্ণ হচ্ছে আপনার এই যে ম্যাট্রেস, বালিশের কভার, চাদর সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাইয়া,
তো প্রাইসটা আজকে ধামাকা থাকবে তো আপু?
জি ভাইয়া অবশ্যই ধামাকার ভিতরে থাকবে।
একদম বলবেন নাকি দামাদামি করবেন?
না না ভাই, একদমের ভিতরে বলে দিব, একবার একদম
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা প্রোডাক্টগুলো সবসময় আপনারা তৈরি করে থাকেন, আর এই ধরনের লাক্সারিয়াস বেডরুম প্যাকেজগুলো আমাদের দর্শকদের দিয়ে থাকেন, তো আজকে প্রাইসটা কত দিবেন? দেরি করবেন না, একদম বলবেন।
ভাইয়া, একবারে ধামাক একটা প্রাইস, একেবারে ধামাক একটা প্রাইস 80,000 টাকা, একেবারে ধামাকা প্রাইস।
কত? কত? 80,000 টাকা। এটা ফিক্স প্রাইস নাকি কিছু কম রাখা যাবে?
জি একেবারে ফিক্সড প্রাইস। না ভাইয়া, একেবারে ফিক্সড প্রাইস, না কোনো অপশন নাই, একবার পাইকারি, একবার পাইকারি,
মানে কম রাখার কোনো অপশন নাই, একবার পাইকারি বাটার রেট। আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি, তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবে।
সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। জি অবশ্যই, না না একটা অগ্রিম করতে হবে না, ফার্নিচার বাসায় যাবে তারপর অগ্রিম, সম্পূর্ণ ফ্রি।
এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে দর্শক বুঝতে পারছেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি আপনারা অর্ডার করে আপনার বাসা নিতে পারবেন। বাসা যাওয়ার পরে কিন্তু আপনারা টাকাটা পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। যার এই বেডরুম প্যাকেজটি পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।